Welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। আমরা গত ভিডিওতে এশিয়ার গুরুত্বপূর্ণ কিছু প্রণালী দেখেছি। আজকে আমরা বাকি অংশ দেখব ইনশাল্লাহ। এর ভিতর আমরা প্রথমেই বলছি যে পৃথিবীর সর্ববৃহৎ যে মহাদেশ সেটি হচ্ছে এশিয়া। এশিয়া হচ্ছে 4,45,79,000 বর্গ কিলোমিটার আয়তন। এখানে 44টা দেশ আছে। এখানে 44টা দেশের অনেকগুলো প্রণালী আছে, কিন্তু সব প্রণালীগুলো আমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ না। এর মধ্যে আমরা যেগুলো গুরুত্বপূর্ণ 13টা প্রণালী বেছে নিয়েছি, এই 13টা প্রণালী আমাদের পড়তে হবে এশিয়ার মধ্যে। আরও অন্যান্য মহাদেশের প্রণালী আছে, সেগুলো আমরা পড়বো ইনশাল্লাহ ভবিষ্যতে। আজকে আমরা দেখছি যে কোন কোন প্রণালীগুলো আমরা পড়বো এবং পড়া হয়ে গেছে। প্রথমেই আসি হচ্ছে বোরিং প্রণালী, ফরমোজা প্রণালী, তাতার প্রণালী, কোরিয়া প্রণালী। এই চারটা প্রণালী আমার উত্তর পূর্ব পূর্ব এশিয়ার প্রণালী। এগুলো আমাদের গত ভিডিওতে দেওয়া হয়েছে, আপনারা দেখে নেবেন। এরপর আমরা পড়ব জহুর প্রণালী, মাকাসার প্রণালী, মালাক্কা প্রণালী, সুন্দা প্রণালী। এটি আমাদের দক্ষিণ পূর্ব এশিয়ার প্রণালী। এর মধ্যে মালাক্কা এবং সুন্দা প্রণালী গত ক্লাসে দেখানো হয়েছে, ইনশাল্লাহ দেখে নেবেন। এরপর মধ্যপ্রাচ্যে উল্লেখযোগ্য দুটি প্রণালী হচ্ছে হরমুজ প্রণালী, বাবেল মান্দেব প্রণালী। আর এশিয়া এবং ইউরোপের মাঝে গুরুত্বপূর্ণ দুটি প্রণালী হচ্ছে বসফরাস প্রণালী এবং দার্দানেলিস প্রণালী। আর দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ প্রণালী ফক প্রণালী। এখন এর মধ্যে আমরা হচ্ছে জহুর প্রণালী, মাকাসার প্রণালী, বসফরাস প্রণালী, দার্দানেলিস প্রণালীকে দেখব। প্রথমেই আমরা প্রণালী শুরু করার আগে আরেকবার ঝালাই দিয়ে নিচ্ছি প্রণালী জিনিসটাকে। দুটো জলস্থানকে যখন যে সংকীর্ণ জলভূমি যুক্ত করে এবং স্থল অংশকে পৃথক করে, তাই হচ্ছে প্রণালী। এখানে আমরা দেখি এই যে এটা আন্দামান সাগর এবং দক্ষিণ চীন সাগরকে যুক্ত করেছে এবং পৃথক করেছে কি এই যে মালয়েশিয়া এবং সুমাত্রা। তাহলে আমরা বলতে পারি এই একটি প্রণালী। আর এই প্রণালীটার নামটা আমরা জানি, এটা হচ্ছে আমাদের মালাক্কা প্রণালী। আমাদের এই যে আজকের প্রণালী হচ্ছে জহুর প্রণালী দিয়ে আমরা শুরু করছি। এই জহুর প্রণালীটা পড়তে হলে আমাদের অবশ্যই মালাক্কা প্রণালী বুঝতে হবে, যেটা আমরা গত ক্লাসে বলেছি এবং এইমাত্র বললাম। এই যে মালাক্কা প্রণালী এবং সিঙ্গাপুর প্রণালীকে পৃথক করেছে আমার জহুর প্রণালী। এই হচ্ছে আমাদের মালয়েশিয়ার মূল ভূখণ্ড। মূল ভূখণ্ডের এইখানে আমার জহুর রাজ্য আছে। জহুর রাজ্যকে সিঙ্গাপুর থেকে পৃথক করেছে এই জহুর প্রণালী। আচ্ছা, এখন আমরা একটু মানচিত্রে খুঁজে আসি প্রণালীটি কোন কোন স্থানে। এই যে এখানে আমাদের প্রণালীটি জহুর প্রণালী। এই যে সিঙ্গাপুর, এই যে আমাদের মালয়েশিয়া, এখানে হচ্ছে আমাদের প্রণালীটি জহুর প্রণালী। জহুর প্রণালী আমার যুক্ত করেছে হচ্ছে মালাক্কা প্রণালী, সিঙ্গাপুর প্রণালী এবং পৃথক করেছে আমার জোহর এবং সিঙ্গাপুর। অর্থাৎ সিঙ্গাপুর মালয়েশিয়ার উপদ্বীপকে পৃথককারী প্রণালী হচ্ছে আমাদের এই জোহর প্রণালী। এরপর আসি আমরা আমাদের এরপরের টপিক হচ্ছে মাকাসার প্রণালী। এই মাকাসার প্রণালী বোঝার জন্য আমার এখানে মোটামুটি একটা ধারণা নিতে হবে। এখানে অনেকগুলো হিজিবিজি হিজিবিজি দ্বীপ আছে, এগুলো আমার ধারণা নিতে হবে। মালয়েশিয়া একটি আংশিক দ্বীপদেশ, এটা পুরোপুরি দ্বীপদেশ না, এটি হচ্ছে মালয়েশিয়ার মূল ভূখণ্ড। আশেপাশে কিছু কিছু দ্বীপ আছে, যেমন এই বোর্নিওর একটা অংশ, বোর্নিও হচ্ছে মালয়েশিয়ার অংশ। এরপর হচ্ছে আমার ইন্দোনেশিয়া, অনেকগুলো দ্বীপের সমন্বয়ে ইন্দোনেশিয়া গঠিত, বৃহত্তম দ্বীপদেশ যাকে বলে। এর মধ্যে সুমাত্রা, জাভা, বোর্নিও, বালি, পশ্চিম তিমুর, এরপর হচ্ছে সুলাওসি, লোম্বক, পশ্চিম পাপুয়া, এগুলো হচ্ছে যে ইন্দোনেশিয়ার অংশ। তো আমার এখানে বেশি কিছু না, আমার এই প্রণালীটি, এই মাকাসার প্রণালী পড়ার জন্য আমার গুটিকতক প্রণালী দুঃখিত, গুটিকতক দ্বীপ সম্পর্কে জানতে হবে। যেমন আমার জাভা দ্বীপটা এবং হচ্ছে সুলাওসি দ্বীপটা, বোর্নিও দ্বীপটা জানলেই আপাতত আমি এই মাকাসার প্রণালীটি বুঝে ফেলতেছি। তো প্রথমে আমরা বলে নিচ্ছি, এই যে অংশটা পুরোটা কিন্তু প্রশান্ত মহাসাগরে এবং এই অংশটা আমার ভারত মহাসাগরে। এই আন্দামান কিন্তু আমার ভারত মহাসাগরে, আন্দামান সাগর। তাহলে আমরা এই যে এই জাভা সাগর, দক্ষিণ চীন সাগর, এরপর হচ্ছে সেলেবিস সাগর, এগুলো সব প্রশান্ত মহাসাগরের ভিতর অবস্থিত। আর এই যে আমাদের হচ্ছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম এবং এশিয়ার বৃহত্তম দ্বীপ হচ্ছে বোর্নিও। এই বোর্নিওর এইখানের অংশটা, এই যে এইখানে আমি দেখিয়ে দিচ্ছি, এই অংশটা হচ্ছে ইন্দোনেশিয়ার অংশ, এর নাম হচ্ছে কালিমান্তান। অর্থাৎ বোর্নিওর ইন্দোনেশীয় অংশ হচ্ছে কালিমান্তান নামে পরিচিত। আর এই বোর্নিওর হাতে মালয়েশিয়া, ব্রুনাই এবং ইন্দোনেশিয়ার অংশ রয়েছে। এই যে বোর্নিও। আর এই হচ্ছে আমাদের সুলাওসি দ্বীপ। এর আরও দুটি নাম আছে, একটা হচ্ছে সেলেবেস আর একটা সেলবিস। এই সুলাওসি দ্বীপ এবং বোর্নিওকে পৃথক করে হচ্ছে আমার এই রেখাটা, এবং এইখানে হচ্ছে আমাদের জাভা সাগর। এই যে জাভা দ্বীপ, যে জাভা দ্বীপে আমাদের ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা অবস্থিত। এই যে জাভা দ্বীপ, এই জাভা দ্বীপ হচ্ছে আমাদের পৃথিবীর সর্বাধিক জনবহুল দ্বীপ। ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা এখানে অবস্থিত। আর এই যে আমাদের সুমাত্রা, এই সুমাত্রা হচ্ছে ইন্দোনেশিয়ার বৃহত্তম দ্বীপ, এই সুমাত্রা। এবং এখানে হচ্ছে যে আমাদের যে আলোচিত আছে প্রদেশ, স্বাধীনতাকামী আছে প্রদেশটা এখানে আছে। যাই হোক, ওখানে আমরা না যাই, আমরা এখানে আসি, আবার বোর্নিওতে চলে আসি। বোর্নিও দ্বীপ এবং সুলাওসিকে পৃথক করে আমার এই রেখাটা, অর্থাৎ মাকাসার প্রণালী, এবং যুক্ত করেছে কি আমার এই যে জাভার পাশে জাভা সাগর, জাভা দ্বীপের পাশে, এবং এই সেলিবিস দ্বীপের পাশে সেলিবিস সাগর। এই সেলিবিস সাগর এবং জাভা সাগরকে যুক্তকারী প্রণালী হচ্ছে আমার মাকাসার প্রণালী। আর বোর্নিও এই সুলাওসিকে পৃথককারী, এই যে স্থলস্থান পৃথককারী এবং জলস্থান সংযোগকারী, এটা হচ্ছে আমাদের মাকাসার প্রণালী। আশা করি আমাদের জহুর প্রণালী এবং মাকাসার প্রণালী আপনারা বুঝতে পেরেছেন। ক্লোজ করতে পারি, এর আগে আমি একটু মানচিত্র দেখিয়ে নিচ্ছি। এই যে আপনারা এখানে দেখেন, এই যে আমাদের সুলাওসি, এই হচ্ছে আমাদের বোর্নিও, এই হচ্ছে আমাদের প্রণালী। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুলাওসি, বোর্নিও। এই এরপর আমরা আসি গুরুত্বপূর্ণ দুটো প্রণালী, বসফরাস প্রণালী, দার্দানেলিস প্রণালী। খুবই গুরুত্বপূর্ণ এবং প্রথম বিশ্বযুদ্ধে খুবই গুরুত্বপূর্ণ এবং খুব উত্তেজনাপূর্ণ স্থান ছিল এই দুটো প্রণালী। এই যে আমাদের আর মানচিত্রে চলে আসি, এই হচ্ছে আমাদের ইউরোপ, এই হচ্ছে আমাদের এশিয়া। এশিয়ার এখানে হচ্ছে তুরস্কের থ্রেস অংশ, আর এই হচ্ছে আমাদের ইস্তাম্বুল। এই ইস্তাম্বুলকে পূর্বে কনস্ট্যান্টিনোপল বলা হয় এবং এই ইস্তাম্বুল হচ্ছে আমাদের দুই মহাদেশে অবস্থিত। এখানে আমাদের কৃষ্ণ সাগর, এই হচ্ছে আমাদের মর্মর সাগর, এই হচ্ছে আমাদের এজিয়ান সাগর। এখন আমরা দেখব হচ্ছে, প্রথমেই দেখব হচ্ছে বসফরাস প্রণালী। বসফরাস প্রণালী প্রথমে আমরা একটু মানচিত্রে দেখে আসি। মানচিত্রে দেখে আসলে আমাদের ক্লিয়ার হয়ে যাবে। এই যে এখানে হচ্ছে আমাদের বসফরাস প্রণালী, এই যে তুরস্কেরই ইস্তাম্বুল দুটি মহাদেশে অবস্থিত। এই যে এখানে দেখতে পাবেন, যুক্ত করেছে কি আমার মর্মর সাগর এবং কৃষ্ণ সাগরকে, আর পৃথক করেছে এশিয়া ইউরোপকে। এরপর আমাদের আসে কোনটা? এরপর আমাদের আসে হচ্ছে দার্দানেলিস প্রণালী। এই যে এখানে হচ্ছে আমাদের দার্দানেলিস প্রণালী, এখানেই যুক্ত করেছে কি আমাকে এজিয়ান সাগর, মর্মর সাগর, এবং পৃথক করেছে পূর্ব ইউরোপ সাগর এবং আনাতোলিয়া এশিয়া আর তুরস্ক, দুটোই তুরস্কে। এখানেও তুরস্ক, এখানেও তুরস্ক, এগুলো পৃথক করেছে। আমাদের এই যে দার্দানেলিস প্রণালী, দার্দানেলিস প্রণালীর আরেকটি নাম আমরা গেলিপলি প্রণালী বলতে পারি। এই গেলিপলি খুবই ঐতিহাসিক একটা স্থান। এই স্থানে যখন আমাদের এই প্রথম বিশ্বযুদ্ধ হয় তখন ব্রিটিশ এবং ফ্রান্সরা আমাদের এই যে তুরস্কের যে দার্দানেলিস এবং বসফরাস হচ্ছে আয়ত্তে নিতে চেয়েছিল, কিন্তু খুবই খুবই সুন্দরভাবে তুরস্করা এই তাদের প্রণালীটি রক্ষা করেছে। এখানে গেলিপলি যুদ্ধ হয়েছে, অনেক অনেক লোক শহীদ হয়েছে এবং এই লোকগুলো ব্রিটিশ এবং রাশিয়া, ব্রিটিশ এবং ফ্রান্সরা নিউজিল্যান্ড থেকে এবং অস্ট্রেলিয়া থেকে নিয়ে এসেছিল। এখনও 25শে এপ্রিলকে তারা গেলিপলি ডে হিসাবে পালন করে। শুধুমাত্র এখানে এই এজিয়ান সাগর পুরো রক্তে ভেসে গেছে, এভাবে ইতিহাসে আছে। তাহলে আমরা বলতে পারি কি, এই যে থ্রেস তুরস্ক এবং এশিয়ার তুরস্ককে পৃথক করে হচ্ছে আমাদের এই দার্দানেলিস প্রণালী এজিয়ান সাগর এবং মর্মর সাগরকে যুক্ত করে। এবং হচ্ছে এই যে আমাদের কৃষ্ণ সাগর মর্মর সাগর যুক্ত হয়েছে বসফরাস প্রণালী দ্বারা, এবং এই যে ইস্তাম্বুল তুরস্ক এবং এখানের তুরস্ক অর্থাৎ ইউরোপ এশিয়া পৃথক হয়েছে এই যে আমাদের দার্দানেলিস প্রণালী দ্বারা।
এই যে ইস্তাম্বুল তুরস্ক, যে হোমারের যে ইলিয়াড এবং ওডিসি যে মহাকাব্য, ওখানে যে ট্রয় নগরীর কথা বলা হয়েছে সেই তুরস্কেই অবস্থিত। তারপর ট্রোজান হর্স, ট্রয় যুদ্ধের সাথে খুবই রিলেটেড একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, প্রশ্ন প্রায়ই আমাদের আসে পরীক্ষার কোশ্চেন, পরীক্ষায় যে ট্রয় নগরী কোথায় অবস্থিত, অ্যান্সার এই তুরস্কে অবস্থিত। অর্থাৎ আমরা আজকে আবার সারমর্ম দিয়ে দিচ্ছি আজকে আমরা কি কি দেখেছি। আজকে আমরা বোরিং প্রণালী, ফার্মোজা প্রণালী, চাতাল প্রণালী, কোরিয়া প্রণালী, উত্তর পূর্ব এবং পূর্ব এশিয়া অবস্থিত জানতে পেরেছি। এরপর জহুর প্রণালী, মাকাসার প্রণালী, মালাক্কা প্রণালী, সুন্দা প্রণালী, এগুলো দক্ষিণ পূর্ব এশিয়ায় অবস্থিত আমরা জানতে পেরেছি। এবং আজকে আমরা দেখেছি জহুর প্রণালী, মাকাসার প্রণালী এবং হরমুজ প্রণালী, বাবেল মান্দেব প্রণালী মধ্যপ্রাচ্যে, বসফরাস প্রণালী, দার্দানেলিস প্রণালী এশিয়া ইউরোপকে পৃথক করেছে। আর পক প্রণালী হচ্ছে দক্ষিণ এশিয়ার প্রণালী। এবং আমাদের জহুর প্রণালী পৃথক করেছে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরকে, অর্থাৎ জহুর এবং সিঙ্গাপুরকে যুক্ত করেছে মালাক্কা প্রণালী সিঙ্গাপুর প্রণালীকে। এবং হচ্ছে আমাদের মাকাসার প্রণালী পৃথক করেছে বোর্নিও এবং সুলাওসিকে, যুক্ত করেছে জাভা সাগর এবং সেলেবিস সাগরকে। এরপর হচ্ছে আমাদের বসফরাস এবং দার্দানেলিস প্রণালী, যেটা আমাদের দার্দানেলিস হচ্ছে থ্রেস তুরস্ক থেকে এই যে এশীয় তুরস্ককে, আনাতোলিয়াকে পৃথক করেছে এবং যুক্ত করেছে মর্মর সাগর, এজিয়ান সাগরকে। আর হচ্ছে আমাদের বসফরাস প্রণালী মর্মর সাগর কৃষ্ণ সাগরকে যুক্ত করেছে, পৃথক করেছে ইস্তাম্বুল তুরস্ক থেকে এশিয়ার এই তুরস্ক। আজকে আমাদের আলহামদুলিল্লাহ এই পর্যন্তই। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। যে কোনো সমস্যা আমাকে কমেন্টে জানাবেন, আমি যতটুকু পারি আমার জ্ঞানের আলোকে আমি সমাধান করার চেষ্টা করব এবং নিজেও শিখব। আমি বারবার বলছি, এই ভিডিওগুলো কেবলমাত্র আমি নিজে যতটুকু জানি অতটুকু আপনাদের সাথে শেয়ার করা। আপনারা আমার ভুল ত্রুটি ধরিয়ে দেবেন আশা করি। আচ্ছা, আসসালামু আলাইকুম, গুড নাইট।